কথা বলা হচ্ছে যে জুন 2026-এর মধ্যে নির্বাচন হয়ে যাবে, কিন্তু কারো কারো ধারণা নির্বাচন 2030-এর আগে হচ্ছে না, কমপক্ষে 5 বছর।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন AwamiLeague নতুন করে জাগ্রত হয়েছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এবার নামাজ শেষে হামলা চালিয়েছে। ঈদের জামাত শেষ হওয়ার পরে এই হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। রীতিমতো তুলপাড় সৃষ্টি হয়েছে, পুরা শহর যেন উত্তেজনা বিরাজ করছে। ইতিমধ্যে পুরা ঢাকা শহর যেন আওয়ামী লীগের রাজত্ব কায়েম করছে। এদিকে ঢাকা শহর ফাঁকা হয়ে গিয়েছে, মানুষ সকলে ছুটিতে বাড়িতে চলে যাওয়ায় এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকা দখল করার চেষ্টা চালাচ্ছে এবং সরকারি বিভিন্ন স্থাপনা এবং অফিস, আদালত, ব্যাংক ব্যালেন্স, সরকারি কর্মকর্তাদের বাসভবন এবং সচিবালয় সব কিছুই যেন এখন হুমকির মুখে পড়ে গিয়েছে। কেননা জ্বালা পোড়াও এবং কি সংঘর্ষ এই ফাঁকা সময়ে হয়ে থাকে। এদিকে র্যাব, প্রশাসন এবং সেনাবাহিনীও ছুটিহীনভাবে তারা নিরপেক্ষতা বজায় রেখে সেখানে দায়িত্ব পালন করছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।